আজ সকালবেলা আমার ঘুম থেকে উঠতে একদম ইচ্ছে করতেছিল না। আমাদের এইদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি মানে বৃষ্টি দেখা যায় তো খুব বেশি মানে ভালো লাগে, কারণ অনেক দিন পর এই বৃষ্টির দেখা মিলল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো শুরু করলাম আমার নতুন আরেকটি ভ্লগ। সো পুরো ভিডিওটি দেখতে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আশা করছি মানে কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। সো আমি ঘুম থেকে ওঠার পর আমি মানে একটা ডিম সেদ্ধ করে নিচ্ছি। তো একদিকে ডিম হচ্ছে, অন্যদিকে ভাবলাম যে পরোটাটা মেক করে নিই। তো পরোটা, চা আর সাথে হচ্ছে গিয়ে ডিম, এইটাই হচ্ছে গিয়ে সকালবেলার জন্য বেস্ট নাস্তা আমার কাছে মনে হয়। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে এই নাস্তাগুলো না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর চা ছাড়া তো আমার হয়ই না, আমি অনেক বেশি চা পছন্দ করি। আর অনেক বেশি লিকার দিয়ে চা বানিয়ে তারপর কিন্তু আমি খেয়ে নিলাম আর কি। তো আমার পরোটাটা মেক করা হয়ে যাচ্ছে একদিকে, অন্যদিকে আমি মানে ডিমটাও আমার দেখি যে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ডিমটা এখন আগে চেলে নিচ্ছিলাম, আর অন্যদিকে আমার বেবিকেও মানে নাস্তাটা করিয়ে নিচ্ছিলাম। তো ফ্রেশ ট্রেশ হয়ে মানে নাস্তা মানে বানিয়ে তারপর কিন্তু আমি মানে নাস্তাটা করে নিচ্ছিলাম আর কি। যাই হোক, আমি মানে নাস্তাটা করে নিচ্ছিলাম একদিকে, অন্যদিকে ভাবতেছিলাম যে মানে কী রান্না করব। তো এই ফাঁকেই চলে গেলাম যে ফ্রিজ থেকে কিছু মাছ বের করে রেখে দিই। তো ফ্রিজ থেকে মাছ বের করে আমি রেখে দিলাম এইদিকে দেখেন। তো মাছগুলো আমি কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি। আর আমি কিন্তু রান্না করব হচ্ছে গিয়ে মানে ফুলকপির ঝোল কাতলা মাছ দিয়ে। আর কাতলা মাছ দিয়ে ফুলকপির ঝোল আমার ভালো লাগে। আর যেহেতু গতকালকে মানে এই মাছগুলো আনা হলো, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছু, আর কিছু কিন্তু মানে রান্না করেছিলাম যাতে পরের দিন কাজে লাগে। তো বেশি মাছ আনলে আমি এভাবে ফ্রিজে রেখে দিই যাতে পরের দিন রান্না করতে পারি আর কি। তো আমি কাতলা মাছের ঝোলটাও রান্না করে নিব যেহেতু, তো ভাবলাম ফুলকপিটা মানে কেটে নেই। এখন যেহেতু সবজির দাম খুবই কম, তো এই ফুলকপিটার দাম নিয়েছিল মাত্র 20 টাকা। আর 20 টাকা দিয়ে কি পরবর্তীতে ফুলকপি পাওয়া যাবে? আমার কাছে তো মনে হয় পাওয়া যাবে না, যেহেতু শীতকাল, আর শীতকালে মানে সবজি অ্যাভেলেবেল, যার কারণে কম দামে পাওয়া যায়। তো এই সবজিটা আমি বানিয়ে নিচ্ছিলাম, আর সবজিটা বানানো হয়ে গেলে দেন আমি চলে আসলাম রান্না করে। তো আমি রান্নাটা কিন্তু বসিয়ে দিলাম, আর ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করব। তো ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল তো খুব বেশি ভালো লাগে আমার। আর আমি এখানে তেলটা গরম হওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম, দেন একটু দিয়ে দিলাম হচ্ছে গিয়ে রসুন বাটা। যেহেতু আমরা ফ্রিজে মানে ফ্রোজেন করে রেখে দিই পেঁয়াজ বাটা, রসুন বাটা, তো পেঁয়াজটা কিন্তু মানে ছুটতেই চাইছিল না। তো রান্না করার সময় আমার কাছে খুব বেশি কষ্ট হয়েছিল। তারপর কি করব উপায় না পেয়ে আমি বটি দিয়ে পেঁয়াজটা কেটে দেন আমি কিন্তু দিয়ে দিলাম। তো দেখেন আমি কিন্তু দিয়ে দিলাম, আর পেঁয়াজটা কিন্তু আস্ত আস্তই ছিল, যেহেতু আমার মনে নেই মানে রান্না করার আগে মানে বের করে রেখে দিতে। তো রান্না করার আগে আমি প্রতিদিন ঘুম থেকে উঠেই কিন্তু মানে পেঁয়াজ রসুন মানে বাটাটা বের করে রেখে দিই, বাট আজ আমি ভুলেই গিয়েছিলাম যে মানে আগে থেকে বের করে রেখে দিতে হবে। তো এখানে দিয়ে দিলাম মানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর দেখেন মানে একটু পানিও দিয়ে দিব যাতে কষানো হয়। আর যদি নিচে লেগে যায় খেতে ভালো লাগবে না, আর জ্বলে গেলে কিন্তু মানে ব্যাড একটা স্মেলও আসে। তো আমার কাছে মনে হয়েছিল যে মরিচের গুঁড়াটাও মানে খুব কমই দিলাম, তারপর কিন্তু আমি আরেকটু দিয়ে দিলাম, কারণ আমি ঝাল খেতে না অনেক বেশি মানে পছন্দ করি, আর আমি ঝাল অনেক বেশি মানে লাইক করি খেতে আর কি। যাই হোক, কোনো ব্যাপার না। এইদিকে দেখেন রান্নার ফাঁকে আমি গ্যাসের চুলাটাও পরিষ্কার করে নিচ্ছিলাম, আর এখানে মানে অনেক বেশি তেল ছিটকে ভাব পড়ে গিয়েছিল যেহেতু, তো ভাবলাম যে ওইটা পরিষ্কার করে নিই। ফুলকপিগুলো সেদ্ধ করে নিচ্ছিলাম, আর সেদ্ধ হওয়ার পর কিন্তু আমি মাছটাও এখন দিয়ে দিব। তো যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে তো ভাবলাম মাছটাও এখন দিয়ে দেই। তারপর আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম একসাথে। তো ধনিয়া পাতা আর মাছ একসাথে দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম আর কি, যাতে ভালোভাবে ফুলকপির সাথে মাছগুলো ঢুকে। তো এখন আমি সেদ্ধ করে নেব, আর সেদ্ধ হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোলটাও দিয়ে দিব। ঝোলের পরিমাণটা আমি মানে অল্পই দিব। তো দেখেন মানে পছন্দের খাবার রান্না করতেছিলাম আর আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। যেহেতু পছন্দের খাবার রান্না করছি, তো পছন্দের খাবার রান্না করলে কার না ভালো লাগে। আমার কাছে মনে হয় প্রত্যেক মানুষেরই পছন্দের খাবার রান্না করতে বেশ ভালোই লাগে। তো আমি ঝোলটাও দিয়ে দিলাম, আর আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আর আমি কিন্তু মানে ধনিয়া পাতাটা দিলাম, কারণ ধনিয়া পাতা ছাড়া কোনো মানে <laughs> মাছের তরকারি আমি রান্না করি না, যেহেতু শীতকাল। তো ধনিয়া পাতা দেওয়ার পর না মানে স্বাদটা মানে দ্বিগুণ হয়ে যায় আর কি। তো আমার রান্নার ফাইনাল লুক দেখেন, আর আমার রান্নাটাও শেষ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।